ডিটিপিএসে আটশো মেগাওয়াটের নতুন ইউনিট স্থাপনের প্রক্রিয়া শুরু হয়েছে। সেজন্য অবৈধ বস্তিবাসীদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। বুধবার মিছিল করে এসে মহকুমা দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখান বস্তিবাসীরা। তাদের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে বাড়ি দিতে হবে। পুনর্বাসন ছাড়া কোনোভাবেই ঘর ছাড়বেন না বলে হুঁশিয়ারি দেন তারা। অশান্তি এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল।
এ তৃণমূল নেতা দূর হটো, এই শিল্পের নামে অত্যাচার করা সরকার দূর হটো।
আমাদের দাবি, আমাদের যাতে পুনর্বাসন দেওয়া হয়। ডিভিসি কর্তৃপক্ষ বিগত এক বছর ধরে মানসিক এবং শারীরিকভাবে অত্যাচার করছে। ডিভিসি কিছু গুন্ডা বাহিনী পুষে রেখেছে। সেই গুন্ডা বাহিনী হচ্ছে দিনের বেলায় তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে, কিন্তু রাতের বেলায় মেয়েদের উপর অত্যাচার করছে। রাতের বেলায় গরিবকে ঘর ভেঙে দেওয়ার চমকাচ্ছে, ধমকাচ্ছে এবং তারা শাসানি দিচ্ছে যে মেয়েদেরকে, যেমন চুমকি অঙ্কুরকে বলছে রেপ করে মার্ডার করে তাপসী মল্লিকের মতো পুড়িয়ে দেবো। এবং দিনের পর দিন ডিভিসিকে উস্কানিমূলক ষড়যন্ত্র করছে ওদের সঙ্গে মিশে, আর বলছে যে আমাদের ঘরগুলো ভেঙে দেবে। কিছুদিন আগে আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি যে মমতা ব্যানার্জি বলেছেন যে যাদের ছাদ নেই, যাদের জমি নেই, তাদেরকে দু কাঠা করে জমি এবং ঘর দেওয়া হবে। আমরা এইচডিও স্যারের কাছে এসেছি যাতে অরিজিনাল সাধারণ যারা গরিব মানুষ তারা যেন পায়। দিনের বেলা তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে, রাতের বেলা তোলামূলগিরি করে, তারাই যেন ঘরগুলো না পায়, কারণ তাদের দুতলা পাঁচতলা ঘর আছে, তারাই যেন ঘুরে ফিরে ঘরগুলো না পায়। যেটা সাধারণ গরিব মানুষ, যেটা অরিজিনাল মানুষ, যাদের সত্যি সত্যি মমতা ব্যানার্জিকে জিতিয়ে আসছে এত বছর ধরে, যারা সত্যি সত্যি ঘর দুয়ার নেই, যাদের জমি নেই, তাদেরকে যেন দেওয়া হয়। এবং আমাদের ওখানে ডিভিসি বারে বারে বলছে লাইন কেটে দেবো, লাইন কেটেও দিচ্ছে। আমাদের যেন লাইনের ব্যবস্থা এইচডিও স্যার করে দেন।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম নায়ক।